তোমাদের সবাইকে আমার নমস্কার আর Love people চ্যানেলটিতে স্বাগত। তো আজ এই কাকুর সাথে দেখা হয়েছিল, তো কাকুর কাছে একটাও ছাতা ছিল না, তো কাকুকে ছাতাটা দেওয়াতে কাকু ভীষণ খুশি হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। কাকুর সাথে আরো কিছু কথা বললাম, তো দেখতে থাকো।
কাকু কি করছেন এখানে? গরু চড়াচ্ছেন? কটা গরু আছে? আটটা গরু? একটি। ও, বাড়ি কোথায়? কি রোদ আজকে বাবারে। তাহলে ছাতা নেই বাড়িতে একটাও?
না,
একটা নাই না? হুম হুম, সে তো ঠিক।
লাভ হয়।
আপনার নাম কি?
আমার নাম আনন্দ।
আনন্দ। আচ্ছা, তাহলে আমরা একটা ছাতা দেবো আপনাকে, বুঝতে পারছেন? একটা ছাতা দেবো আপনাকে। কাকু এটা রাখেন এই ছাতাটা গরমের মধ্যে।
আপনাকে আপনাকে কি হবে না?
হ্যাঁ হ্যাঁ, ছাতাটা নিয়ে বেরোবেন, ঠিক আছে? ভাল লাগছে? হ্যাঁ হ্যাঁ, ভাল লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ। হয়ে গেল না? এরপরে স্নান করে খাওয়া দাওয়া, তাই? আবার বিকেলে বেরোন নাকি?
না, আবার কোথায়?